এলাকাবাসীর হাতে আটক মস্ত বড় এক অজগর। ঘটনাটি বুধবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম 8 নং জাতীয় সড়কের পাশে পুরানবাড়ি নতুন পেট্রোল পাম্পে। পুরানবাড়ি এলাকার যুবক রাহুল সরকার স্কুটি নিয়ে বাজারে থেকে বাড়িতে যাওয়ার সময় দেখতে পায় প্রায় 10 হাত লম্বা একটি অজগর সাপ জাতীয় সড়ক অতিক্রম করে নতুন পেট্রোল পাম্পে প্রবেশ করছে। সঙ্গে সঙ্গে রাহুল তার স্কুটি থামিয়ে অজগর সাপটিকে আটক করে। খবর পেয়ে এক এক করে ছুটে এসে কৌতূহলী জনতা সাপটিকে দেখার জন্য। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় বহু মানুষের। সাপটি মানুষের ভিড় দেখে এদিক ওদিক ছোটার চেষ্টা করে, কিন্তু চতুর্দিকে মানুষ থাকায় সাপটি কোথাও যেতে পারেনি। এলাকার মানুষ খবর দেয় বন দপ্তরকে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে এবং সাপটিকে আটক করে চিড়িয়াখানায় নিয়ে যেতে দেয়। একের পর এক বড় বড় অজগর সাপ বন ছেড়ে লোকালয়ে ছুটে আসছে এবং খেয়ে ফেলছে মানুষের গৃহপালিত পশু পাখি, হাঁস, মোরগ। কয়েকদিন আগেও সন্ধ্যারাতে চেচুরিমাই এলাকায় ধরা পড়ে এলাকাবাসীর হাতে মস্ত বড় এক অজগর সাপ। একের পর এক অজগর সাপ ধরা পড়ছে চড়িলামের বিভিন্ন প্রান্তে। আতঙ্কে রয়েছে গ্রামবাসী। কোথা থেকে আসছে এত বড় বড় অজগর সাপ, ভেবে পাচ্ছে না গ্রামের মানুষ।
এটা অ্যাকচুয়ালি আমি চড়িলাম বাজার থেকে, আমার বাড়ি পুরান বাড়ি, আমি বাড়িতে যাইতে আসলাম স্কুটিতে করে। যাওয়ার পথে এটা হঠাৎ দিয়ে আমার স্কুটির সামনে দিয়ে রাস্তা ক্রস হইতেছে।
জাতীয় সড়ক?
জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে থেকে রাস্তার বাম পাশ থেকে ডান পাশে ক্রস হইতেছে। তখন আমি স্কুটি থামাই এটা ধরছি। তো এটা আমরা চড়িলাম পুরান বাড়ি স্থিত যে পেট্রোল পাম্প আছে, হইছে না এখনো, শুরু হইব কিছুদিন পরে। তো এটার মধ্যে নিয়ে আইছি, নিয়ে এনে রাখছি। সিপাহীজলা প্লাস আমরা চড়িলাম পুরানবাড়ি ফরেস্ট অফিসে খবর দিছি, তারা আইতাছে কইছে।
কি, আপনার নাম কি?
আমার নাম রাহুল সরকার।
এখনো তারা আইছে না, না?
না, আইছে না।
এত বড় সাপ কইতে আইছে, অজগর সাপ?
তা তো কইতে পারে না, actually sanctuary area আমরা পাশাপাশি ফরেস্ট অফিস, আর এদিক দিয়ে একটা নালা আছে, সম্ভবত মানে জঙ্গল থেকে নালা দিয়ে নেমে পড়ছে আর কি।
কয় হাত হইব লম্বা?
মিনিমাম 10 হাত। 10 হাত।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.